রে লুকাচ্ছিস? কি করছিস? কি করছে তাহলে?
ফাইনালি বন্ধুরা, সোনু বাবা কিন্তু আজকে চলে আসছে। তো যার জন্য আমি চলে এসেছি বাজারে সকাল সকাল। ও শাক ভীষণ পছন্দ করে, লাপা শাক বলছিল। তো লাপা শাক সারা বাজার খুঁজেও পেলাম না, একটাই পেলাম, তা আবার দেখো পাতাগুলো একটু পেকে পেকে গেছে। তো যাই হোক, যেটা ভিতরে ভালো আছে সেটুকুই না হয় নিয়ে বানাবো এখন। আর নিয়ে নিলাম মাংস, দেশি মুরগির একটা মাংস নিয়ে নিলাম, পুরো একটা মুরগি। তো চলো এবার বাড়ি যাবো, প্রচুর কাজ আছে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে বন্ধুরা, সাথে থাকো। সবাইকে নতুন আরেকটু ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা।
সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা খুব ভালো আছি। আর বেশি ভালো আছি আজকের দিনে, কারণ বুঝতেই পারছো আজকে সোনু পাপা আসতে চলেছে, ও আসছে, এখনও রাস্তায় আছে। তো এখন বেজে গেছে 11টা বেজে 49 মিনিট। তো আমি সকালবেলা ঘরদোর গুছিয়ে বিছানাপত্র মোটামুটি গুছিয়েছি। বেড কভারটা যেহেতু তুলে দেবো তাই অতটা পরিপাটি করিনি, এগুলো তুলে দেবো, তুলে আরেকটা অন্য ধোয়া কাচা বেড কভার পেতে দেবো, এটা ধুয়ে দেবো। তো যে কারণে এরকম করে গুছিয়ে টুচিয়ে তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করে আমি গেছিলাম একটু বাজারের দিকে। তো বাজার থেকে কী কী নিয়ে আসলাম সেটাই তোমাদের সঙ্গে চলো শেয়ার করি।
যে বাজারটা এনে এখানে রাখলাম। লাপা শাক এত খুঁজছি, ভালো লাপা শাক নেই, এটা বড় বড় হয়ে গেছে পাতাগুলো, একটু পেকে পেকে গেছে, যেগুলো পাকা আছে ওগুলো ফেলে দেবো, ভালো ভালো যেগুলো আছে ওটুক করে খালি নেবো, নিয়ে লাপা শাক করবো। আর নিয়েছি হচ্ছে দেশি মুরগির মাংস, পুরো একটা গোটা দেশি মুরগি নিয়েছি, কারণ ও দেশি মুরগির মাংস খেতে ভালোবাসে তাই জন্য।
তো আর ওর জন্য একটা গিফট নিয়েছি ওর বার্থডের জন্য, যেটা আমি এখন বর্তমানে পরে আছি, আমার ভীষণ ভালো লাগে। মানে এখনই বের করে মাত্র পরে দেখলাম আর কি, কীরকম হয় না হয়, কীরকম লাগছে। তো এই যে দেখতে পাচ্ছ এটা একটা ব্যান্ড রিং, এটা নিয়েছি ওর জন্য। তো সামনেই ওর বার্থডে গেল তোমরা জানোই, তো আমি ভেবেছিলাম ওর জন্য কিছু একটা গিফট নেব। তো আমার খুব ভালো লাগে ব্যান্ড রিং, আমার নিজেরও পরতে খুব ভালো লাগে। একটা সময় আমি খুব পরেছি, সেটা অন্য মেটালের ছিল, রূপোর ছিল না। তো তারপর খুলে রেখে দিয়েছিলাম। একজন বোন কি দিদি, বোন মনে হয় একজন বলেছিল দিদি এটা পরো না, তাই খুলে রেখে দিয়েছিলাম। আজকে বোধহয় 1-1.5 বছর 2 বছর হয়ে গেল পরি না। কিন্তু তারপরও আমার কিন্তু ভালো লাগে, আজও ভালো লাগে। তাই ভাবলাম যে চলো আর একটু পরি।
তো আমিও একটা কিনবো ভাবছি, তো আমারটা না হয় পরেই হোক, আমি তার বদলে একটা নাকের নিলাম, নাকফুল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও। তো আমি তো পরবই, কিন্তু আপাতত সোনুর পাপার জন্য নিলাম। তো এই হলো ব্যান্ড রিংটা, একদম প্লেন, দেখতে পাচ্ছ, ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদের। এই যে একদম প্লেন, এটা এরকম। আমি প্লেনে চেয়েছিলাম, আর ডিজাইন করা যেগুলো থাকে ওগুলোও অনেকে পরে, মেয়েদের বিশেষ করে বেশি ভালো লাগে ডিজাইন করাটা, মানে মেয়েরা পরে দেখি আর কি বেশিরভাগটা, কিন্তু এরকম প্লেন টাইপেরটা হচ্ছে ছেলেরাই বেশি পরে, ছেলেরা বেশিরভাগটা এরকমই পরে প্লেন। আর আমারও শুধু ছেলে যে তা না, মেয়েরাও পরে প্লেন। তো ভীষণই সুন্দর লাগছে একদম প্লেন, এটা কি স্টাইলিশ লাগে। আর তাছাড়া রূপোর আংটি পরা অনেক ভালো, এরকম প্লেন একদম বেশ ভালো লাগছে। থাক, জানি না ও পরবে কিনা আংটি টাংটি, ও বেশি একটা পরে না বিশেষ একটা, দেখা যাক যদি এখানে যতদিন থাকে ততদিন পরে, যাওয়ার সময় যদি খুলে রাখে তো রাখবে, কোনো ব্যাপার না, কিন্তু পরা খুব ভালো। তো এইটা হলো ওর জন্য। আর আমার জন্য একটা নাকের নিয়েছি, অনেক দিন ধরে ইচ্ছে ছিল একটা স্টোনের নেব, ইচ্ছে ছিল একটা ডায়মন্ডের, ঠিক আছে, সেটা এই মুহূর্তে সাধ্য হবে না। একটা ডায়মন্ড নোজপিনের দাম হচ্ছে তোমার 10-15 হাজার টাকা লাগবে, তো যে কারণে সস্তায় স্বাদ মেটানো আর কি, যথাসাধ্য তথা। হোয়াইট স্টোনের। আমি যে নাকেরটা সুতো দিয়ে খুলে নিলাম, আগের যেটা ছিল আর কি সোনারটা, ছোট্ট মটর দানা, সেটা খুলে নিলাম, এখন এটা পরবো। চলো। বলো।
কিছু নেই।
আর নিতে হবে না, নিয়েছো বহুত। এটা নিয়ে আসলাম। নতুন মাসের এখনও তোর বাবা আমাকে টাকা দেয়নি, তোর পাপা আসবে সংসার চালাবে, আমার কাছে টাকা নেই বেশি। তারপরে ওই দেখো রোজ স্কুল থেকে ফেরার পথে কিছু না কিছু দিতেই হবে ওকে, নেবেই নেবে।
হ্যাঁ, তো আজকে শুধু দিছি।
হ্যাঁ আজকে না, প্রায় দিনই, প্রতিদিনই প্রায় যে নিয়েছে এখন ওরিও, টাকা পরে দিতে হবে, একটা আবার দেবে আমাকে, না দিয়ে খাবে না।
পিকাচুর ওরি।
চলো ফ্রেশ হও, আজকে কি হবে, কে আসবে আজকে বলো?
কে কে পাপা?
আচ্ছা, শুনে ভীষণ খুশি। চলো দুধের মিল্কানটাও নিয়ে এসেছি আসার সময়, থাক পরে আসবে, কিছুক্ষণ পর আবার আসবে দুধ, আবার নামতে লাগবে। আজকে সারাদিন যে কতবার নামছে তার ঠিক ঠিকানা নেই। সোনুকে দিতে গেলাম এক, তারপরে পার্সেল আসলো একটা দুই, বাজারে গেলাম তিন, সোনুকে আবার আনতে গেলাম চার, আরও জানি না কতবার হবে।
জামা কাপড় কতগুলো এক গাদা, এগুলো ভাঁজ করবো। শাক বেছে শাক বানলাম, বেগুন ভাজা শাক, কালকের সবজি দিয়ে খেলাম। আর সোনুকেও ভাতি দিয়ে পাঠিয়েছে আজকে। আর এখন এই যে দেশি আলু, এগুলোর ভাজা খেতে যে এত টেস্ট হয় কি বলবো। এগুলো কিছু ভাজবো পেঁয়াজ কলি দিয়ে, মাংস করা বাকি আছে, টমেটো চাটনি করবো একটু, ব্যাস। ও তোমাদের নাকেরটা পরে দেখাতে চাইলাম যে দেখানোই হয়নি, এই যে নাকেরটা পরে নিয়েছি।
মা, এখানে এটা কে লাগাইছে?
স্টোনের।
হুম হুম এটা কে লাগাইছে?
আমি
কোনটা দাদা? কেন লাগাইছো?
আমি আমি রে ভালো লাগছিল তাই।
হুম।
কাপড় চোপড় ধোবো, বেড কভার তুলে দেবো, স্নান করব, কত কাজ বাকি আছে। তো পুরো স্পিডে করি, পুরা দমে কাজ করতে হবে স্পিডে, নাহলে সময় কুলাবে না।
পাশের ঘরে দিদি এই যে ছ্যাঁকা দিয়ে গেল, আর এখানটা হচ্ছে মুড়ি ঘন্ট। তো এই যে সেদিনকে পূজা হলো না, সরস্বতী পূজা, তো তার জন্য প্রচুর বাঁধাকপির পাতা বেরিয়েছিল বাড়তি, ওগুলো দিয়ে ছ্যাঁকা বানিয়েছে। তো সবাই মিলে এই যে ভাগ করে খাওয়া হচ্ছে।
পাখিটার ডাক শুনেছ? ইষ্টকুটুম্ব ইষ্টকুটুম্ব ইষ্টকুটুম্ব। ছোটবেলায় এই পাখি ডাকলে আমরা বলতাম আত্মীয় আসবে, দিদা দাদু কেউ তো আসবে, আর সত্যি আসতো। তো ছোটবেলার এই দেখো সেই ডাকটা শুনে, পাখির ডাকটা শুনে মনে হচ্ছিল সত্যিই তো আজকে তো কেউ আসতে চলেছে আমাদের বাড়ি, সেটা হচ্ছে সোনুর পাপা। তো আমি এই যে এখন আলু পেঁয়াজ রসুন কেটে নিলাম, এই যে রসুন আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানটায় আলু কেটে নিয়েছি মাংসের জন্য। তো এগুলো এখন ভেজে, আলুটা ভেজে রেখে দিই, আর এগুলো মশলাটা পেস্ট করে মাংসটা বানিয়ে ফেলি। তারপর ভাতটা গরম গরম করবো, সোনু পাপা আসলে ভাতটা বা ও আসার একটু আগে আগে ভাতটা করবো। ভাতটা আমি করে রাখি, আলু ভাজা শাক হয়ে গেছে, আর মাংসটা করবো। আর হচ্ছে দেখি আর কত দূর কী করা যায়, স্নান করবো, আবার প্রচুর কাজ আছে, ঘরটা আবার গোছাতে হবে, বিছানার চাদর এখনো তোলা হয়নি, সোনু এসে ওখানে বসে টিভি দেখছে।
দেশি মুরগি দেখো, চিকেন একটা গোটা হলে কতগুলো হতো, দেশি মুরগি তাই এই যে এটুকু, একটা পুরো মুরগি এতটুকুই। তো এখানে লাল আলুগুলো ভেজে নিচ্ছি, এগুলো লাল আলু, মাংসতে খুব ভালো লাগে খেতে। তো এখানটা এখন আমি রান্না করছি, আর রান্নাটা কিন্তু আমি কাজ করতে করতেই করছি, কারণ একদমই সময় নেই আলাদা আলাদা করে করার। তাই কিন্তু রান্নাটা একদিকে হচ্ছে, আরেকদিকে আমি ঘর গুছিয়ে নিচ্ছি। তো একসাথে দুটো কাজই হয়ে যাবে, ঝটপট করে করার চেষ্টা করছি আর কি, কারণ আজকে প্রচুর কাজ আছে।
ব্যাস মাংসতে এখানে জল দেওয়া হয়ে গেল, এটা সিদ্ধ হতে থাক, জলটা ফুটতে থাক, আমি ততক্ষণে এদিকে বাসনগুলো ধুয়ে নিই। তো এই দেখো এক গাদা এক বাসন এখানে জমা হয়ে আছে, এগুলো এখন একে একে ধুয়ে নিচ্ছি। আর মাঝে মধ্যে এসে এদিকটা মাংসটাও দেখছি, নাড়াচাড়া করছি এই আর কি। আর লাস্টে এই যে গরম মশলাটা এখানে ঠুকে ঠুকে থেতো করব, তো সেজন্য এদিকে গরম মশলাটা থেতো করে নিচ্ছি। কিচেন প্ল্যাটফর্মটা আমার যেহেতু খুবই ছোট্ট, তাই এই জন্য দেখো জিনিসপত্র দিয়ে ভরে গেছে। রান্না করার সময় এরকমই হয়, পরে গুছিয়ে নেব। তো রান্নাবান্না সেরে সমস্ত কিছু গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে বাসন টাসন এদিকেও ধোয়া হয়ে গেল, সমস্ত কাজ কমপ্লিট করে ছেলেকে খাইয়ে দাইয়ে আমি কিন্তু সন্ধ্যাবেলা এখন ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে এখানটায় ওর জন্য একটা ফুলের ইসে বানিয়েছি, তারপর সন্ধ্যা প্রদীপটা দিয়ে কি যেন একটা কাজ করছিলাম, ওদিকেই শুনি দরজায় ঠকঠক আওয়াজ। তো এই তো হলো আমাদের স্পেশাল মোমেন্ট, আমাদের লাইফের স্পেসিয়াস মোমেন্ট বলতে পারো, যেটা কিনা আমাদের জীবনে একদিন, দুই দিন, এক সপ্তাহ, এক মাস নয়, 3 মাস, 4 মাস অপেক্ষার পর আসে।
মুখে শিখছে রে, লুকাচ্ছিস? কি করছিস? কি করছে তাহলে?
কেন জানি না চেনা মানুষটাকেই এতদিন পর দেখে কীরকম যেন একটা অপ্রস্তুত, মানে একটা লজ্জাজনক কীরকম যেন একটা মানে ব্যাপার হয়। কিন্তু তারপরেও ভাবলাম যে প্রত্যেকবার তো একই রকম, তো এইবারটা একটু আলাদাভাবেই ওকে স্বাগতম জানানো যাক, সেই জন্যই আর কি এরকম একটু ছোট্ট প্রচেষ্টা, আমার ক্ষুদ্র প্রচেষ্টা। আশা করছি একটু হলেও ও ভালো লেগেছে, একটু স্পেশাল ফিল করেছে, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। তো এবারেও ফ্রেশ হয়ে নিই, ওর জন্য আমি খাবারটা রেডি করে নিই।
পড়াশোনা? হ্যাঁ।
তো এই দেখো ও নিয়ে এসছে কিটকাট, দুটো নিয়ে এসছে, না না তিনটে নিয়ে এসছে, একটা আমার জন্য, একটা সোনুর জন্য, আর একটা হচ্ছে আয়ুষের জন্য। এইবারে আয়ুষের জন্য। এদিকে আমরা এখন চকলেট খাচ্ছি, আর ওকে করে দিলাম গরম জল, 2 কেটলি করে দিলাম। তো এখন ও স্নান করবে, যতক্ষণ ও স্নান করবে ততক্ষণ আমি চকলেটটা এনজয় করি, আর ওর জন্য একটা ছোট্ট টুকরো রেখে দেবো। আর তারপর হচ্ছে আমি খেতে দেবো ওকে আর কি।
আমি না ভিডিওটা দিতে বন্ধ না, তারপর আমি নিচে গেলাম,
যদিও ও চকলেট টকলেট বেশি একটা পছন্দ করে না, তবু একটু রাখি, যদি খায় তো খাবে এখন। তো তারপর ওর খাবারটা রেডি করে রাখবো, আসবে তখন ও আর আমি দুজনেই খাবো।
thank you.
সোনুর খাওয়া হয়ে গেছে, যেহেতু ও 7:30টার দিকে এসছে আর সোনুর খিদে পেয়ে গেছে, তো ওকে দিয়ে দিয়েছিলাম।
তারপর আমি নিচে গেলাম, তারপর ওই বেডের খাদে রাখলাম চকলেটটা নিচে, তারপরে
তারপরে আসলাম। তো ও গেছিলো আয়ুষকে চকলেটটা দিতে, আর তারপর নাকি আয়ুষ বাড়িতে ছিল না, তারপরে কোথায় রেখেছে না রেখেছে সেই কাহিনীটাই আমাকে শোনাচ্ছিল। তো তারপর লাস্টে আর কিছু ভুলে গেছে, আর বলতে পারছে না। তো তার বললাম যে তারপর কি বাড়ি চলে এসছো? বলে হ্যাঁ। এই কাণ্ডকীর্তি করে বাচ্চা মানুষ। তো আমার চকলেট থেকে যে ওকেও একটু দিলাম, সোনু পাপার জন্য একটু রাখলাম, ব্যাস আমি একটু খেলাম। তো চলো ওর খাবারটা এখন দিয়ে দিই, ও খাক, খায়নি এখনও। সে সকালবেলা ওই 10টা মনে হয়, 10টা 11টার দিকে মনে হয় ফ্লাইটে কিছু দিয়েছিল, ওটাই খেয়েছে। তারপর আর মানে চান্স পায়নি বলে দুপুরবেলা কিছু খাওয়ার। তো যে জন্য আমি রান্নাবান্না একদম কমপ্লিট করে রেখেছি। ওর পছন্দের জিনিস সব, দেশি আলুর ভাজা করেছি, এটা খেতে খুব টেস্টি হয়। আর
ওই যে চিকেন করেছি, দেশি মুরগির করেছি, আর হচ্ছে শাক করেছি, লাপা শাক, সব ওর পছন্দের। তো চলো ওকে খেতে দিয়ে দিই, আর বেশি হাওয়া যাওয়া হলে মানে খেতেও পছন্দ করে না, যেটা যেটা ভালো লাগে ওইটা ওইটাই করেছি। তো এখানটা এই যে ফুলটাকে এখন জলের মধ্যে দিয়ে রাখলাম, এটা তাহলে সতেজ থাকবে বেশ কিছুদিন, দেখতেও ভালো লাগে। তো এইখানটা এই যে মাংসটা,
দেশি মুরগির মাংস বানিয়েছি।
আর এখানটা এই যে গরম গরম ভাত, লাপা শাক। লাপা শাকটা অল্প হয়েছে কারণ বেশিরভাগটা পেকে গেছিলো না, ওগুলো তো ফেলে দিয়েছি, আর ভিতরের যেটুকু ভালো আছে ওইটুকু দিয়ে করেছি। তো রাত্রেবেলা তো শাক খাওয়াও উচিত না, ও অনেকদিন পরে খাবে জন্য ওর জন্য একটু করা। তো এই আর কি, এখন এগুলো যেহেতু ঠান্ডা হয়ে গেছে তাই একটু গরম করে নিচ্ছি, কারণ শাকটা না, লাপা শাকটা গরম গরম খেতেই ভালো লাগে আলু ভাজার সাথে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। তো এটা গরম যতক্ষণে হয় ততক্ষণ আমি এদিকে গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। তো ব্যাস ও স্নান টান করা হয়ে গেছে, দিয়ে দিই। আমি এদিকে খাবারটা রেডি করছি, আর সোনু যে ভাত খেয়েছিল ওই একটু খেতে পারেনি, ওই থালাটা ঢেকে রেখেছিলাম, ও বসে কখন জানি না ওটুকুই খেয়ে নিয়েছে। আসলে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর ওখানে অল্প মাংসের ঝোল শুধু ছিল আর ভাত, ওটুকু খেয়েই বলছে বাহ মাংসটা তো দারুণ হয়েছে। তো আমি বলি ওখানে ওই ওর ওটুকু ভাত ওটুকু ঝোল, ওখানে কি টেস্ট বুঝলে। কিন্তু আসলে ওই যে অনেক দিন ধরে তো অনেক জনের রান্না একসাথে হয়, ওগুলোই খায় না, তো যে জন্য বাড়ির রান্না অনেক দিন পর খেয়ে তো ওটুকু খেয়েই নাকি ওর খুব ভালো লেগেছে। তো এই যে বললাম ওখানে খেতে হবে না, ফ্রেশ থালা দিয়ে দিচ্ছি, এই যে ফ্রেশ থালাটা দিয়ে দিলাম, এখনও খাচ্ছে। আর ওর সাথে নিয়ে নিয়েছে লঙ্কার আচার, অনেকদিন নিয়ে এসেছিলো।
এই যে লজ্জাবতী।
তো আমিও নিয়ে বসে পড়েছিলাম, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেল। এই যে এখন এটোটা মুছে নিচ্ছি, আর বাসনগুলোও ধুয়ে নিয়েছি রাত্রেবেলায়, কারণ সকালবেলা সোনুর স্কুল আছে।
তো বন্ধুরা চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। এই না চকো, খাবে না বাবাকে দেবো? না।
ওর পাপা তো ওকে আদর করতে চাচ্ছে, আর ও লজ্জায় পাগল হয়ে যাচ্ছে। তো তবুও ওর পাপা নিয়ে একটু কোলে নিয়ে আদর করলো। চলো তাহলে বন্ধুরা আজকে আসছি, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আর একটা দারুণ ব্লগের সঙ্গে। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো বন্ধুরা। টাটা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। বাই।